আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। দশ জনের কলম্বিয়ার সাথেও পারল না Uruguay, ফাইনালে Argentina র মুখোমুখি Colombia. দীর্ঘ তেরো বছর পর কোপা আমেরিকার ফাইনালে খেলার সুযোগ এসেছিল উরুগুয়ের সামনে। কলম্বিয়ার সামনে ছিল তেইশ বছর পর ফাইনাল খেলার। অবশেষে প্রথমার্ধের করা লার্মার একমাত্র গোলে উরুগুয়েকে কাঁদিয়ে তেইশ বছর পর কোপার ফাইনালে খেলার কৃতিত্ব অর্জন করল Colombia, যেখানে তাদের জন্য আগে থেকেই অপেক্ষা করছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Argentina, যারা আগের দিন প্রথম সেমিফাইনালে কানাডাকে দুই শূন্য গোলে পরাজিত করেছে। বৃহস্পতিবার ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়ামে বাংলাদেশ সময় ভোর ছয়টায় শুরু হয় ম্যাচটি। ম্যাচের শুরু থেকেই এদিন শক্তি প্রদর্শনে নামে দুই দল। ছয় হলুদ কার্ড, এক লাল কার্ড আর চব্বিশ ফাউলের ম্যাচে ফল নির্ধারণ করলেন লার্মা। পুরো আসরে দারুণ ছন্দে থাকা এই মিডফিল্ডার একমাত্র গোল করলে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনালে চলে যায় Colombia, যেখানে তাদের প্রতিপক্ষ লিওনেল Messi র Argentina. বাংলাদেশ সময় আগামী সোমবার মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কোপা আমেরিকার শিরোপা নির্ধারণী ফাইনালে মুখোমুখি হবে Argentina বনাম Colombia. এর আগে একবারই দুই দল দেখা হয়েছিল কোপা আমেরিকার ফাইনালে উনিশশো একানব্বই সালে। সেই ফাইনালে দুই এক গোলে জয় নিয়ে ফেরে Argentina. এদিন কোপার দ্বিতীয় সেমিফাইনালে কোয়ার্টার ফাইনালে ব্রাজিলকে হারানোর Uruguay তেরো বছর পর ফাইনালের টিকিট নিশ্চিতের লড়াইয়ে মাঠে নেমেছিল কলম্বিয়ার বিপক্ষে। জেমস রদ্রিগেজের বিপক্ষে ম্যাচটি মুহুর্মুহু ছড়িয়েছিল উত্তাপ। দুই দলই ফাউল করায় বারবার কার্ড দেখাতে হয়েছে রেফারিকে। দুই দলের ম্যাচটিতে প্রথম গোলের দেখা পেতে কলম্বিয়াকে অপেক্ষা করতে হয়েছে ম্যাচের উনচল্লিশতম মিনিট পর্যন্ত। জেমস রদ্রিগেজের নেয়া কর্নার থেকে হেডে গোল করেন লার্মা। এটা এবারে আসরে রদ্রিগেজের পঞ্চম অ্যাসিস্ট। তবে গোল পেলেও কলম্বিয়ার জন্য প্রথমার্ধটা সুখকর হয়নি শেষ মুহূর্ত গিয়ে। ড্যানিয়েল মুনোজ প্রতিপক্ষের এক খেলোয়াড়কে কনুই দিয়ে আঘাত করলে রেফারি তাকে দ্বিতীয় হলুদ কার্ড দেখান। এর আগে একত্রিশ মিনিটে একবার হলুদ কার্ড দেখেছিলেন তিনি, ফলে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় তাকে। এতে করে প্রথমার্ধেই দশ জনের দলে পরিণত হয় Colombia. কিন্তু এই দশ জনের কলম্বিয়াকেও হারাতে পারেনি Uruguay. আর ফলাফল ফাইনালে চলে গেছে Colombia.